এ ধরনের নানান ধরনের আমের জাত রয়েছে, আসলে আমার নিজেরই আশ্চর্য লাগছে যে নামগুলোর নাম আমরা এখনো শুনি নাই। এই নানান প্রজাতির আমের বাহারি মেলায় অবশ্যই আপনারা আমন্ত্রিত। অন্তত আম আমরা সাধারণত খেয়ে থাকি, কিন্তু তারপরে এত প্রজাতির যে আম রয়েছে যেটা আমাদের অনেকেরই জানা নেই। আর এই বৃক্ষ মেলাটা পরিদর্শন করলে অন্তত গাছ না ক্রয় করেন, কিন্তু নানান প্রজাতির যে আম রয়েছে এটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া তৈরি হবে। এই যে ইন্ডিয়ান হোয়াইট চোষা, এটা কখনো নাম শুনি নাই। আমরা সাধারণত গোপালভোগ, খেরসাপাত, কাঁচা মিঠা, ফজলি, ল্যাংড়া, হাড়ি ভাঙ্গা এ ধরনের আমের সাথে সাধারণত বেশি পরিচিত, কিন্তু এত প্রজাতির যে আম রয়েছে বাংলাদেশে, এটা আসলেই আশ্চর্যের একটা বিষয়। তারপরে দেখেন এখানে থাই কিউ যাই, তারপরে এই যে তোতাপুরি, তোতান্দুরি, নানান প্রজাতির আম। এই যে এটা তোতাপুরি আম, খুবই গুরুত্বপূর্ণ। আলফানসু ম্যাঙ্গো, এটা নাম শুনি নাই আমি কখনো। থাই ক্যান, আমার দিকে দাঁড়ান একটা। সুতরাং বন্ধুরা, যারা বৃক্ষপ্রেমী, যারা বনকে ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, সবারই উচিত অন্তত আমাদের একটা করে বৃক্ষরোপণ করা, বাড়ির আঙ্গিনায় হোক, মাঠে হোক, প্রান্তরে হোক, তাহলেই হবে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, বসবাসের উপযোগী। পৃথিবীকে বসবাসের উপযোগী করতে হলে আমাদের বন্ধুত্ব তৈরি করতে হবে গাছের সাথে, কেননা গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আর গাছই হলো আমাদের প্রকৃত বন্ধু। গাছকে ভালোবাসুন, পৃথিবীকে সুন্দর করুন, বৃক্ষ মেলায় আসুন, গাছ ক্রয় করুন। এই যে নানান ধরনের দেশি বিদেশি, থাই, চাইনিজ, ভুটানি, ইন্ডিয়ান, এত ধরনের জাতের আম রয়েছে, এটা আসলে আশ্চর্যকর। এখানে দেশীয় চাইতে বেশি বিদেশি আমের জাতটাই বেশি, কেননা আমরা সাধারণত যে আমগুলোর সাথে বেশি পরিচিত সে আমের জাত খুবই কম এখানে রয়েছে। এখানে বিদেশি আমের জাতে আর কি ভরপুর, যেটা আসলে আমাদেরকে অনেক বেশি আকর্ষিত করছে। যে যে আমগুলো আমরা সাধারণত দেখিই নাই, বাণিজ্য মেলার উছিলায় এই আমগুলো আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি। এটা আসলেই বৃক্ষমেলা আয়োজনকারী কর্তৃপক্ষ এবং বৃক্ষমেলাকে অনেক অনেক ধন্যবাদ।